বিসমিল্লাহির রহমানির রহিম। জাবালে নুর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু চিরতরে প্যারালাইসিস বা পঙ্গু হয়ে যাবে। সে কোনো মতেই আর আগের অবস্থায় ফিরে আসবে না এবং সে বিছানাগত হয়ে পরবর্তী জীবন কাটাতে হবে। এটি খুবই মারাত্মক ধরনের একটি আমল। কাজেই সন্দেহমূলক অসৎ উদ্দেশ্যে বা সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি কখনোই করবেন না। হিংসামূলক করবেন না, কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি করবেন না। শত্রু আপনাকে এমনভাবে পেরেশানি করছে বা আপনার বড় ধরনের ক্ষতি করছে, তার সাথে কোনোভাবেই পেরে উঠতে পারছেন না, আপনার জীবন সাংঘাতিকভাবে বিষময় করে তুলেছে, এই আমল করুন, শত্রু প্যারালাইসিসে আক্রান্ত হয়ে বিছানায় পড়ে থাকবে দিনের পর দিন। নাজায়েজভাবে এই আমলটি করবেন না। এই আমলটি একটি উর্দু কিতাব থেকে নেওয়া হয়েছে এবং এটি শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল নামক কিতাবে সন্নিবেশিত করা হয়েছে একশত দুই নম্বর পৃষ্ঠায়। আপনারা যদি এই কিতাবটি সংগ্রহ করতে চান তাহলে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে বা মোবাইলে যোগাযোগ করতে পারেন। এই আমলটি করার আগে অবশ্যই হিসার করে নেবেন, অর্থাৎ শরীর বন্ধ করে নেবেন। পাক পবিত্র হয়ে যায় নামাজে বসবেন, বসে আয়াতুল কুরসি একবার ও চারিকুল চারিকুল একবার একবার করে পাঠ করে হাতে ফু দিয়ে সারা শরীর মুছেও করবেন। এতে আপনার শরীর বন্ধ হলো। এই আমলটি করবেন শনিবার বা মঙ্গলবারে। সাদা কাগজ এবং কালো কালারের ক্যালি নিয়ে এই নকশাটি, স্ক্রিনে দেখানো এই নকশাটি লিখবেন। উপরের ডান দিক থেকে বাম দিকে লিখবেন। নিচে শত্রু তার মায়ের নাম সহ শত্রুর প্যারালাইসিস হোক লিখে দেবেন। ষাটটি লবঙ্গ এর মধ্যে রেখে ছোট করে ভাঁজ করে নেবেন। এবার একটি লেবু মাঝখানে কেটে কাটবেন। এর ভিতরে নকশা লিখে টেপ দিয়ে ভালোভাবে আটকে রেখে দেবেন। মাগরিব ও এশার নামাজের মধ্যবর্তী সময়ে এটি নদীতে ফেলে দেবেন। আর ফেলে দেওয়ার সময় শত্রু প্যারালাইসিস আক্রান্ত হোক এটা বলবেন এবং ইনশাল্লাহ খুব দ্রুত শত্রু প্যারালাইসিসে আক্রান্ত হবে।
নিয়মটা আরেকবার বলে দিচ্ছি, শনিবার বা মঙ্গলবারে আপনি এই আমলটি করবেন। পাক পবিত্র অবস্থায় যায় নামাজে বসে আগে শরীর বন্ধের যে নিয়ম বলে দেওয়া হয়েছে, স্ক্রিনেও দেখানো হচ্ছে, এটি করবেন। এরপরে এই নকশাটি সাদা কাগজে কালো কালারের কালি দিয়ে লিখবেন। লেখার পর নিচে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম সহ লিখবেন যে অমুক প্যারালাইসিসে আক্রান্ত হোক বা পঙ্গু হয়ে যাক, এটি লিখে এর উপরে ষাটটি লবঙ্গ রেখে ভাঁজ করবেন। ভাঁজ ছোট্ট করে ভাঁজ করে রেখে দেবেন এবং এরপর একটি লেবু কেটে মাঝখান থেকে লেবু কেটে সেই লবঙ্গ সহ নকশাটি ভাঁজ করে লেবুর মধ্যে রেখে দুটি খণ্ড, লেবুর দুটি খণ্ড একত্রে জোড়া লাগিয়ে দেবেন। টেপ দিয়ে ভালোভাবে মুড়িয়ে দেবেন যাতে ভেতরে পানি না ঢোকে। এবং এটি মাগরিব এবং এশার মধ্যবর্তী সময়ে যে কোনো সময় আপনি নদীতে ফেলে দেবেন। এ সময় আপনি বলবেন যে অমুক শত্রু, শত্রুর নাম সহ বলবেন যে শত্রু প্যারালাইসিস আক্রান্ত হোক, ইনশাল্লাহ শত্রু সঙ্গে সঙ্গে বা দু একদিনের মধ্যে প্যারালাইসিস আক্রান্ত হবে।